হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? অবশ্যই তোমরা ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। আমার এখানে পিসেমশাই মারা গেছিলো, কাজে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আমাদের বাড়ি হয়েছিল, ও সবাই খেতে বসে গেছে, তারপরে ওখান থেকে করে এসে এখানে আমার ছেলের গানের প্রোগ্রাম ছিল, গানের ফাংশন, সেখানে চলে গেছি। মানে যেখানে ও গান শেখে সেখান থেকে অ্যানুয়াল প্রোগ্রামটা করেছিল। ও এটা অনেক দিনই ভিডিও, আর এত গরম এত কাজের চাপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন ভাবলাম শেয়ার করা যেতেই পারে, তাই শেয়ার করে নিলাম। তোমরা দেখে নাও কেমন লাগলে, কেমন লাগে কমেন্ট করো আর লাইক করো আর সাবস্ক্রাইব করো।
সঙ্গীতায়নের বা সঙ্গীতাঙ্গনের বারোতম বর্ষের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে।
যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তাহলে আমি আর কথা না বলে তোমরা ভিডিওটা দেখে নাও।
গোপাদির হাত ধরে আমরা আজ সকলে গর্বিত এবং উচ্ছ্বাসিত ওনাকে আমাদের মধ্যে পেয়ে।
না আছে কোনো কাঁটাতারের বেড়া, আছে শুধু ক্লান্তিহীন দৌড়। সুরের আলোয় স্নান সেরে সে দৌড় আজও অম্লান, অমল তাস হয়ে ফুটে থাকা।
এখন এখানে একটা আবৃত্তি বলছে, এরপরে শুরু হবে প্রোগ্রাম।
সুরের আলোয় আলোকিত সেই মহার্ঘ জীবনকে আজ আমাদের অন্তরের অর্ঘ্য নিবেদন করব।
তোমাদের দেখাবো, যেটুখানি পারবো দেখাবো। ও আর দেখো ছেলের গান এখনও শুরু হয়নি, এখনও একটা আবৃত্তি বলছে দাদা, কবিতা বলছে, তারপরে শুরু হবে।
বহমান রক্তের স্রোতে মিশেছিল শিল্পী সত্তা।
খুব ভালো লেগেছিলো প্রোগ্রামটা, খুব ভালো হয়েছিল।
ধমনী শিরা উপশিরায় শাস্ত্রীয় সঙ্গীতের অমোঘ টান, যে টান তিনি উপেক্ষা করতে পারেননি।
আর এটা ছেলের স্কুলের নাম সঙ্গীতাঙ্গন। খুব ভালো প্রোগ্রামটা হয়েছিল, তোমাদের দেখলেও ভালো লাগবে। তাহলে তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো।
তাই তার দাদু স্বর্গীয় সরজিৎ কাঞ্জিলাল তার মধ্যে শাস্ত্রীয় সঙ্গীতের বীজ বপন করেছিলেন।
কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তাহলে বকবক না করে তোমরা দেখে নাও ভিডিওটা, আমিও তোমাদের সঙ্গে আছি, তোমরাও কিন্তু সঙ্গে থেকো।
সেই ছোট্ট চারাগাছ আজ মহিরুহ। তিনি আমাদের পরম প্রিয় শাস্ত্রীয় সঙ্গীতের স্বর্ণময় বর্ণমালা শ্রদ্ধেয়া গোপা কাঞ্জিলাল। ছোট্ট চারাগাছ থেকে মহিরুহ হওয়ার মাঝে আমাদের এই বারোতম বর্ষের অনুষ্ঠানের শুভ সূচনা করতে চলেছেন শ্রদ্ধেয়া গোপা কাঞ্জিলাল। আপনারা সবাই করতালি দিয়ে অভিনন্দন জানান। দিদিকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন।
সঙ্গীতা সিংহ রায়, সঙ্গীতাঙ্গনের অধ্যক্ষা। ছোট্ট একটি উপহার, একটি ছোট্ট মেমেন্টো। বস্ত্র দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন সঙ্গীতা সিংহ রায়।
এটা আমার ছাত্রী সঙ্গীতা সিংহ রায় একসময় আমার ছাত্রী ছিল, সে আয়োজন করেছে। তার এই আয়োজিত অনুষ্ঠান যেন সর্বাঙ্গ সুন্দর হয়। আপনারা সকলে উপস্থিত হয়েছেন এবং তাকে আশীর্বাদ করবেন যেন সে প্রতি বছর এভাবে ভালোভাবে অনুষ্ঠান পরিচালনা করে যেতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ছোটদের গ্রুপ শ্রীময়ী, বিবর্তনা, সারণ্যা, আদিত্য, অলিভ, সুরাং, সুহাঙ্গী, রুদ্রজয়, মায়ান্তি, ঐন্দ্রিলা, ঈশানা, যশস্রী।
আরে রে রে আমায় ছেড়ে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে।
মাঝখানে এত ঘুম পাচ্ছিল, একটু চা খেতে বেরিয়ে পড়েছিলাম। আর ছেলের পুরো গানটা আমি আর একটা ব্লগে দিয়ে দেবো, ঠিক আছে? চাটা খেয়ে এবার ভিতরের দিকে চলে এসেছি। দেখো মেয়েটা এত সুন্দর গান করেছে, মানে আমার দুই বড়ই হবে কি ছোট হবে জানি না, খুব সুন্দর গান করেছে। তাহলে টাটা, বাই বাই, I.